এখান থেকে দেখছেন, বাংলাদেশের উত্তর থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে, দেশ ও প্রবাস থেকে সবাইকে প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা লাইভে দেখতেছেন আমাদের লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলা ২নং চর বাদাম ইউনিয়নে বন্যার কারণে মানুষ পানিবন্দী হয়ে আছে। গতবারও আমাদের এই ইউনিয়নে বন্যায় মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করুন, যাতে মানবিকভাবে এই অঞ্চলের মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য যে স্থানীয় প্রতিনিধি মানুষ নির্বাচন করে রেখেছে, তারা যেন মানুষের এইসব দুর্ভোগ দেখে মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসে। যে খালটা খনন করা হয়েছে নিষ্কাশনের জন্য, প্রতি বছর ওই খালটা বিভিন্ন কারণে, বিভিন্ন অপব্যবহারের কারণে খালের পানি নিষ্কাশন হয় না। এই কারণে প্রতি বছর এদিকে প্রচুর মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। আপনারা দেখতেছেন চারিদিকে আজকে কয়েকদিন যাবত টানা বৃষ্টিতে পানি উঠান। এটা হচ্ছে আমাদের এই যে ঘর আছে, ঘরের উঠানে পানি ভর্তি। গতবারও এখানে প্রায় মাজা সমান পানি হয়েছিল বন্যার কারণে। এই যে গাছপালাগুলো যে নষ্ট হয়েছিল গতবার বন্যাতে, তার নিশান এখনো পড়ে। সেই নিশানা না যেতে এদিকে আবারও বন্যার ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। চারিদিকে পানি আর পানি, অন্য কিছু দেখা যায় না। গাছে এগুলা সব পানিতে ভর্তি। সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন এবং অন্যদেরকে মানবিকভাবে আহ্বান জানাচ্ছি যেন সবাই লাইভটা দেখতে পারে এবং সবার কাছে একটা পৌঁছে। লক্ষ্মীপুর রামগতি উপজেলায় ২নং চর বাদাম ইউনিয়নে এই যে বন্যার কারণে মানুষ পানিবন্দী হয়ে আছে। গতবারও এই উপজেলাটি পানিবন্দী এবং মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। দেখেন ঘরের চারপাশ পানি, ভরপুর। আজকে কয়েকদিন যাবৎ টান বৃষ্টি হইতেছে এদিকে। আপনাদের ওদিকে কি অবস্থা জানি না, যদি কমেন্ট বক্সে জানান তাহলে হয়তো জানতে পারবো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আপনারা আপনাদের সব পানি দেখেন ঘরের চতুর্পাশে। আজকে কয়েকদিন যাবৎ টানা বৃষ্টিতে ঘরের চতুর্পাশ পানিবন্দী হয়ে আছে। গতবারে যে ঘরের ভিটা পর্যন্ত উঠছিল বন্যার কারণে পানি, এবারও আজকে কয়েকদিন টানা বৃষ্টিতে এখনো পানি প্রায় 1 ফুট পর্যন্ত উঠে গেছে ঘরের উঠান। এটা হচ্ছে উঠান, মেন উঠান যেটা, এটাতে অলরেডি পানি ভর্তি হয়ে আছে। গতবারও এখানে বন্যা হয়েছিল। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার। তো সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে বন্যার এই এলাকার যায়। বাংলা অন্তত জেলায় বন্যার পরিস্থিতি যেন পারে, সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনার এলাকার বৃষ্টির এবং বন্যার কি অবস্থা কমেন্ট বক্সে জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর জেলা, রামগতি উপজেলার বন্যার অবস্থা। ভিতরে বসে আছে, চারপাশে পানি। আজকে টানা কয়েকদিন টানা বৃষ্টিতে কয়েকদিন ঘরের উঠানে পানি ভর্তি হয়ে আছে। আপনাদের ওদিকে কি অবস্থা যায় না, আপনারা যদি কমেন্ট বক্সে জানতেন যে আপনার ওদিকে বৃষ্টি এবং বন্যার পানির অবস্থা কিরকম, তাহলে হয়তো জানতে পারবো আর কি। কে কোথায় থেকে দেখছে কমেন্ট বক্সে আপনাদের এলাকার বৃষ্টি এবং বন্যার অবস্থা আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে যে আমাদের এই এলাকায় যে বন্যার অবস্থা। বন্যার সর্বশেষ অবস্থা আমাদের লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলা ২নং চর বাদাম ইউনিয়ন। এখানে গতবার বন্যা হয়েছিল, মানুষ অনেক ভোগান্তিতে শিকার হয়েছিল।
এটা হচ্ছে আর লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলাতে সবাইটা শেয়ার দিবেন যে বন্যার মানুষ ডুবন্ত অবস্থায়। আজকে কয়েকদিন টানা বৃষ্টি, ঘন ঘন বৃষ্টির কারণে প্রায় পাশে আছে রাস্তা, রাস্তা পর্যন্ত, ঘর থেকে রাস্তা পর্যন্ত প্রায় ভর্তি। এই যে আমি দেখতেছেন পানির মধ্যে দাঁড়িয়ে লাইভ করতেছি। তো আপনারা লাইভটা সবার কাছে শেয়ার করে দিবেন। আমি পানির ভিতর দাঁড়িয়ে আপনাদেরকে অবস্থাগুলো দেখাচ্ছি। তো সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে। ঘরের চতুর্পাশে বন্দি। গতবারও আমাদের এই রামগতি উপজেলায় একটা নদী আছে, যে নদীটা প্রতি বছর পানি আটকে থাকে, মানুষের বৃষ্টির কারণে মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। কারণ এখানে অধিকাংশ মানুষ তাদের এই দুর্ভোগ মানুষের কাছে আপনারা যদি শেয়ার করেন তাহলে হয়তো মানুষ দেখতে পাবে। আমাদের উপজেলায় প্রতি বছরই এবং খালের অপব্যবহারের কারণে কিছু কিছু মানুষের স্বার্থের, নিজেদের স্বার্থের কারণে অন্যরা ক্ষতিগ্রস্ত হয় আর কি। বৃষ্টি হয়, বৃষ্টির পানি নদী দিয়ে যেতে পারে না, মানুষের ঘর বাড়ি উঠানগুলা ভর্তি হয়ে যায়, পড়ে আছে একইভাবে। কিন্তু এবার বৃষ্টিতে আমাদের এই উপজেলাটা উপজেলা রামগতি উপজেলার ২নং চর বাদাম ইউনিয়ন। বর্তমানে আমি পানি দেখেন পানিতে দাঁড়িয়ে আছি। পানি এখানে ১ ফুট পর্যন্ত উঠে গেছে ঘরের উঠান। এদিকেও দেখ গোড়াগুলো পায়। সবাই বেশি করে শেয়ার করবেন যাতে মানবিকভাবে আপনার মানবিক দৃষ্টিকোণ থেকে লাইভটা শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পারে।
এবং জনপ্রতিনিধিদের কাছে আমাদের অবস্থার কথা তারা জানতে পারে, কারণ তারা তো এসি রুমে বসে আছে। আমাদের বন্যার অবস্থার কথা হয়তো তাদের কান পর্যন্ত পৌঁছে না, কারণ এখানে কোনো মিডিয়াও আসে না, যেহেতু এটা চরাঞ্চল। তা আপনারা যদি লাইভটা শেয়ার করেন তাহলে হয়তো মানুষ জানতে পারবে যে এখানে বন্যার বৃষ্টির কারণে মানুষ কীরকম ক্ষতিগ্রস্ত হয়। কারণ আপনারা শেয়ার না করলে হয়তো কেউই জানতে পারবে না এখানে যে বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ছাড়া পানিতে দাঁড়িয়ে আছে ঘরের কোনায়, পানি আটকানো। এই যে আপনাদের এলাকার বন্যার অবস্থা সম্পর্কে বলেন তো একটু।
বন্যার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, আপনারা পানির মধ্যে দাঁড়িয়ে মোবাইল টিপতেছেন কেন?
বন্যা বেন্দা লাগে না, আমরা ভিডিও করতেছি।
বন্যার এটা কোন ইউনিয়ন?
দুই নং।
২ নং কোন ইউনিয়ন? চরবাদাম।
চর বাদাম।
ও, আজকে কয়দিন যাবত বৃষ্টি হইতেছে এখানে?
ইয়া 5-6 দিন, 5-6 দিন হচ্ছে।
5-6 দিন। দেখেন চতুর্পাশ পানি বন্দি। গতবার এখানে বৃষ্টি হয়েছিল, বিভিন্ন জেলা থেকে ত্রাণ পাঠানো হয়েছিল আমাদের এই জেলাতে, উপজেলাতে, লক্ষ্মীপুর জেলার রামগতি এই উপজেলার ২ নং চর বাদাম ইউনিয়ন। দেখেন এটা হচ্ছে ঘর, ঘরের চতুর্পাশে পানি। এটা হচ্ছে পুকুর, পুকুর আর আপনার ঘরের বিটা একসাথে হয়ে গেছে পানিতে। এপাশে এটা পুকুর, ওই পাশে আরেকটি ঘর আছে টিনের, ওটাও পানিবন্দি। ঘরের মেইন যে উঠানটা সেটাও দেখতেছেন আপনারা, এই যে পানিবন্দি। আপনাদের প্রতি একটি মানবিক আহ্বান, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে জনপ্রতিনিধিরা আমাদের এই বিষয়টা দেখতে পারে এবং মানবিক আহ্বান যাতে করে এই এলাকার মানুষের দুর্ভোগ কিছুটা কম হয় এবং মানুষ যদি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আপনাদের সাহায্য সহযোগিতা না পায় তাহলে মানুষ আরো বেশি ভোগান্তির শিকার হয়। কারণ গতবারও মানুষ প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল বন্যার কারণে এই ইউনিয়নের মানুষ। এটা একটা ইউনিয়ন, এখানে যোগাযোগ ব্যবস্থা তেমন নেই, আপনার নেটওয়ার্ক যেমন যাতায়াত খুবই কষ্টসাধ্য। বৃষ্টির কারণে প্রতি বছর পানিবন্দী হয়ে মানুষ খালের যে খালটা এখানে খনন করা হয়েছে ওটাও মানুষের কারণে পানি নিষ্কাশন করা যাচ্ছে না, এই কারণে খাল।